সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে কলমি শাকের পাকোড়া। এই পাকোড়াগুলো তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণই মজাদার এবং খুবই মুচমুচে থাকে। এই পাকোড়াগুলো তৈরি করে আপনারা দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে রাখতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে আমি কলমি শাক নিয়েছি, আর এই শাকগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কলমি শাকের ডাঁটার অংশটা বাদ দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি এখন হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। এখন সব উপকরণ দিয়ে আমি খুব ভালো করে একটু হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। আর এই পাকোড়াগুলো তৈরি করার জন্য কিন্তু কোনো প্রকারের পানি দেওয়া যাবে না। পাতা, পেঁয়াজ, লবণ এসব থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই কিন্তু আমি এই পাকোড়াগুলো তৈরি করে নেব। এখন হাত দিয়ে খুব কষলিয়ে নিয়ে একটু এই পাতাগুলো মোলায়েম হয়ে যাবে, তখনই আমি অ্যাড করে দেব আমি কিছু চালের গুঁড়ি। আপনারা এখানে বেসন বা ময়দা অ্যাড করতে পারেন, তবে চালের গুঁড়িটা দিলে কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। এই পাকোড়াগুলো যদি আপনারা বেশি ক্রিস্পি খেতে চান তাহলে কিন্তু চালের গুঁড়াটাই অ্যাড করে নিতে হবে। আমি অল্প অল্প চালের গুঁড়া দিয়ে আমি এখন এই পাকোড়া তৈরি করার জন্য কলমি শাকের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করব না, পাতা থেকে কিন্তু একটু একটু পানি উঠে এসেছে, সেটা দিয়েই এই চালের গুঁড়ি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো তৈরি করা ভীষণই সহজ, কিন্তু খেতে যে কি মজা, আপনারা একবার যদি তৈরি করে না খান তাহলে বুঝতেই পারবেন না। আমি কিছু কিছুটা পরিমাণে চালের গুঁড়িটা দিয়ে দিলাম। টোটাল কিন্তু আমার এক কাপ পরিমাণে চালের গুঁড়ি লেগেছিল এখানে। আবারও বলে দিচ্ছি, আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন বা একটু চিলি ফ্লেক্সও অ্যাড করে দিতে পারেন। হাত দিয়ে কষলিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আমি পাকোড়া তৈরি করার জন্য সম্পূর্ণ ডোটা রেডি করে নিচ্ছি। আর এর থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কীরকম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এখন এরকম করে করে আমি পাকোড়াগুলো ভেজে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা গরম হলে এখন এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর কিভাবে দিচ্ছি অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। এরকম সবগুলো পাকোড়াই এর মধ্যে দিয়ে দিব এবং চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রাখবো। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম হিটে রেখে দেবেন।
উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম হিটেই এই পাকোড়াগুলো ভাজলে বেশি ক্রিস্পি হবে। খুব দ্রুত যদি ভাজতে যান তাহলে ভিতরে ভালো মতো কুক হতে পারবে না, আবার খেতেও ভালো লাগবে না। এজন্য চুলা আঁচটা মিডিয়াম হিটে রেখেই পাকোড়াগুলো ভেজে নেবেন। দেখুন পাকোড়াগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে খাওয়ার জন্য, আর পরিবেশন করেই আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হয়ে গেল আমার কলমি শাকের পাকোড়া। এইভাবে আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন খেতে কতটা মজা হয়। আর রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।